আপনারা দেখবেন প্রবাসীরা এই সরকারকে হলুদ কার্ড দিবে আজকে হলুদ কার্ড যদি আপনাদের দাবি না মানে যদি আমাদের দাবি না মানে যদি সিন্ডিকেট না ভাঙে আগামী এক তারিখ থেকে রেমিটেন্স শাট ডাউন রেমিটেন্স শাট ডাউন দাবি কিভাবে মানতে হয় আঙ্গুল বাঁকা আঙ্গুল পাকালা সুরা পুরো হাত পাকা করে নিব আঙ্গুল বাঁকা করে তো গি পাওয়া যায় না আঙ্গুল ভাঙ্গে গেছে আমরা প্রবাসীরা এখন পুরা হাত বাঁকা করে আসল জায়গায় আমরা হাত দিব আমাদের দাবি যদি না মানেন তাহলে এক তারিখ থেকে রেমিটেন্স শাট ডাউন শাট বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান আমি দুবাই কাতার প্রবাসী কাতার বাংলাদেশ চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান আমরা প্রবাসীরা রেমিটেন্স ডাউন করে দিব বন্ধুগণ এই সিন্ডিকেট আপনাদের এই বিক্ষোভ আপনাদের এই মানববন্ধন যত কিছু করেন এদের লড়বে না আপনারা আমার ফেসবুক যাবেন আমাদের ক্লিয়ার কথা যে প্রবাসীরা বাংলাদেশে আসবে নিজের জন্য একটা মোবাইল পরিবারের জন্য তিনটা মোবাইল কোন কার্ড টিএম কার্ড আমাদের দরকার নাই বাংলাদেশে আসার পরে প্রবাসীরা দুই মাস থাকবে না সাত মাস থাকবে না আট মাস থাকবে সেটা তার বিষয় থাকবে সেটা নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা কারো নেই এই দেশ কারো বাবার নয় এই দেশ দেশের নয় এই দেশ আসিফ নজরুলের নয় এই দেশ বিটিআরসি চেয়ারম্যানের নয় এই দেশ ছাত্র জনতার বাংলাদেশ প্রবাসীদের বাংলাদেশ এই দেশে যদি কেউ আমাদের সাথে ফেসিস্ট করে টাকা আগে বাংলাদেশের এই মোবাইল আমরা প্রবাসীদের পক্ষ থেকে সুস্পষ্ট করে বলে দিয়েছি এই ডেনমার্ক এই ডেনমার্কের নাগরিক তৈয়ব এই বাংলাদেশের নয়টা কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে যে দালালি করছে এটা আমরা কেউ মেনে নেবো না এই তৈয়বের এই বাংলার মাটিতে সিঁএসএ ফেলবো যদি আমরা ব্যবসা না করতে পারি ও কি এয়ারপোর্ট পর্যন্ত বিমান দিয়ে যাবে না এয়ারপোর্টে যাবে গাড়িতে করে গাড়িতে নামাই নিয়ে এসে ট্রায়াল দেব আমরা ঠিক এই দেশের না ঠিক এই এই টপ এই টোবের রাজপথে সহ জনগণের সামনে আমরা লাঠি দতা সব খুলে মারবে এই টপ আমরা ঠিক আল্লাহু আমরা